মাছ নেই তো সেরকম।
বন্ধুরা একটু দেখাই,
নিচে নিচে কোনটা বাদিল বাদিল বড়টা সারাই গেছে।
আপনার পাতা কাকিও
একটু উঁচু করেন,
ওই এই পাশে এসে উঁচু করে।
এই পাশে এসে উঁচু করেন, একটু মাছ দেখাই বন্ধুরা আপনাদেরকে, যেখানে জাল পেতে রেখেছে।
ওই যে ওই দাঁড়া ভাসতেছে মাছের। ও
ও মাছ, প্রচুর মাছ। ওদের দেখো কি মাছ বেঁধে পড়ে আছে, সেরা জালো জাপানি পুঁটি।
সিরা জালে জাপানি বুটি
দেখেন মানুষ একটা একটা করে লাঠি নিছে এবং সেই লাঠি ভর করে আসার চেষ্টা করতেছে। এবং এদিকটা যদি দেখাই, দেখেন মাথায় বড় বড় বোঝা নিয়ে মানুষ চলে আসতেছে। আমার এদিকে ধরো, একটা কথা বলি। বন্ধুরা আমি আবারও বলছি, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি বর্তমানে এটা হচ্ছে আপনার সাতক্ষীরা জেলার তালা থানার কলাগাছি ইউনিয়ন। আর এই অঞ্চলের শত শত ঘের পানির নিচে তলিয়ে গেছে এবং মানুষের ঘর বাড়ি সব মনে করেন যে জলাবদ্ধতা মানে সৃষ্টি হয়েছে, যার কারণে মানুষের চলাচলের একেবারে অনুপযোগী অবস্থা। এবং সেই সাথে সাথে এদিকের যে মানে লক্ষ লক্ষ টাকার মাছের যে কারবার, সে মাছ সব মানে পানিতে একেবারে ভেসে গেছে, মানে একদম পানিতে কি বলা যায় সবার ঘের বুড়ে যে মাছের বিশাল ক্ষয়ক্ষতি। আমরা যদি দেখাই আপনাদেরকে একটু দেখাই যে দেখেন সব পানির উপরে ভেলা নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের এই যে এক ভাই আসতেছে, আমরা দেখতে পাচ্ছি ভাই খালি হাসতেছে, এত মানে খারাপ অবস্থার মধ্যেও হাসি যাচ্ছে না, এটা আসলে ভালো লাগলো। আঙ্কেল কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ আছি ভালো।
ভালো আছেন? এই কতদিন এই অবস্থা আপনাদের এখানে?
এই আপাতত প্রায় 1.5 মাস মতো তো চলতেছে,
1.5 মাস। আঙ্কেলের কত বিঘা ঘের ছিল?
গড়ে মিলে 70 কেজি মতন।
70 বিঘা মতন ঘের, সবই তো লাগেছে, সব শেষ।
জমির পারে 6 ফুট পানি হলে থাকে,
হ্যাঁ, জমির পরে 6 ফুট পানি হয়েছে,
বাড়িতে বাড়িতে 3 ফুট।
আর বাড়তে আরো 3 ফুট। তো আমরা আরো সামনের দিকে যাই, সামনের দিকে যাওয়া যাবে না?
কি আর কব কন।
আস্তে আস্তে
না, এ তো নেটে নেটে দিলে তো কেউ তো কান শুনতিস না, কারণ সব যে এই যে পানি উন্নয়ন বোর্ড, এরা যে ঝামেলা করতেছে, এরা জুতি তাদের কাছে, এরা জনগণের কাছে দিলে দেখতে দেখতে সব ক্লিয়ার করে ফেলে।
না আসলে হ্যাঁ হ্যাঁ সব ক্লিয়ার করে ফেলতো আসলে এদিকে
তা না, এরা জুতি জাতি এসি রুমে বাস করতেছে এখনো বর্ষাকালে।
বর্ষাকালে। হ্যাঁ সঠিক
হ্যাঁ, এরা এসি রুমে বাস করতেছে, ওই পিছিয়ে নিচে তুলতিস না, একদিনে যে কাজ শেষ হয়ে যায় সেই কাজ লাগাইছে 10-20 দিন, যার জন্য জনগণ এই অবস্থা।
সঠিক। আমার দিকে ধরো, এদিকে ধরো, 10-20 দিন লাগাচ্ছে। আসলে দুঃখজনক এই বন্যা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে পাশে একটা নদী রয়েছে, আর সেই নদী আসলে যে খনন কাজের মানে হাত দিয়ে সেটা আজকে দীর্ঘ 2-3 বছর ধরে কাজ চালাচ্ছে, মানে এতটা স্লো মোশনে কাজ করছে, যার কারণে পানি যে অপসারণের কোনো ব্যবস্থা নেই। আর এই যে পানি উন্নয়ন বোর্ড, তারা একেবারে অলস ভূমিকা, কিন্তু সুযোগ তৈরি করতেছে না।
ব্যবস্থা যথেষ্ট পরিমাণে আছে, কিন্তু শুধু তৈরি করতে ওই পানি উন্নয়ন বোর্ড, যত এই ক্ষতির পানি উন্নয়ন বোর্ড সম্পূর্ণ দায়ী।
পানি উন্নয়ন বোর্ড মানে সবাই অলস ভূমিকা পালন করতেছে, যার কারণে
এরা যে জনগণের মাথার সাথে উগিত একদম পুঁতি ফেলাবে একদম।
পুঁতি ফেলাবে। আসলে আসলে এই যে মানে
ওরা ওই এসি রুমে তো ছাড়তিস না, অথচ 15 ফুট গেট, তাতে আমাকে 25 লক্ষ হেক্টর জমির আয়ত্তে ছিল, আর এখন 4 25 কত 100 হেক্টরে আপাতত এরিয়া।
100 100।
আর এর থেকে এখন যশোর পানি ব্যাডটা এসেছে, অথচ সে গেট বন্ধ, পানি উন্নয়ন বোর্ড এই কাজ করেনি, কাজ করলো গতকাল,
হুম হুম গতকাল। আচ্ছা আচ্ছা,
1.5 মাস পরে গতকাল কাজ করলো,
তার মধ্যেই তো সব শেষ হয়ে গেছে মানুষের, সব শেষ।
আর তারপর শেষ তো সব মানুষের মাছ শেষ,
আসলে
মরা গালে পানি দিচ্ছে।
গরু শেষ, ফসল না।
বন্ধুরা কি বলবো,
এই এলাকায় মানে 2-1 কোটি না, 200-100 কোটি টাকার শুধু কাঁচা ফসল দেখেন, পান প্রতিটা ফসল।
কাঁচা ফসল, হ্যাঁ মানে 200-100 কোটি টাকার কাঁচা ফসল, পাশাপাশি মানে কোটি কোটি টাকার মাছ।
হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ড এসি রুম ঠিকাই দিতে তারা লোকের কথা কান দেয় না।
এখানে যে মাছ চাষ হয় বন্ধুরা, মানে চিংড়ি মাছ বলা হয় যেটাকে, সেই চিংড়ি মাছের ঘের। আমরা আঙ্কেলের কাছ থেকে কিন্তু মানে আঙ্কেলের ক্ষোভের কথাটা শুনছিলাম। আঙ্কেল তার অত্যন্ত ক্ষোভের কথাটাই বললেন যে এখানে পানি অপসারণের কোনো ব্যবস্থাই করেনি পানি উন্নয়ন বোর্ড। দীর্ঘদিন ধরে ছোট ছোট কাজগুলোকে আটকে রেখেছে, রেখে আজকে এই সাধারণ মানুষের যে দুর্ভোগ, আর এই দুর্ভোগ সৃষ্টির জন্য পানি উন্নয়ন বোর্ডকেই এই অঞ্চলের মানুষ বেশি দায়ী করছে এবং অনেক ক্ষোভ থেকে অনেক কথাই বলছে। এটা বলাটাই স্বাভাবিক, কারণ আপনারা যদি দেখায় শ শ বিঘা জমির মানে একেবারে যে ঘের সবই তলিয়ে গেছে এবং খুবই দুর্বিষহ অবস্থা। তবে আমরা যতটা না জোরে যেতে পারতেছি, এই অঞ্চলের মানুষগুলো খুবই জোরে হাঁটতেছে এবং তাদের মাথায় বোঝা নিয়ে খুব দ্রুত চলে যাচ্ছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি বন্ধুরা, ওকে।